এই এই সার্কুলারের জন্য আমার একবার হচ্ছে ফার্স্ট ইয়ারে না ফার্স্ট বার যেবার হচ্ছে প্রাইভেট মানে প্রাইভেট ব্যাচ পড়ানো শুরু করছিলাম, ওইবার আমার ভালো ভালো স্টুডেন্টরা টিকে নাই, ওই দুঃখ আমার এখনো আছে। মানে ওইবারই তোমার হচ্ছে ফার্স্ট বারের মতো চেঞ্জ করছিল। ওই মেয়েটার নাম ছিল হলো কি তামান্না, নামটা ভুলে গেছি আমি, কিন্তু ওই টিকবে টিকতই আর কি বি ইউনিট শিওরলি ম্যাথ সেই পারতো, কিন্তু ওর সাথে বান্ধবী দুইজনই চান্স পেয়ে গেছে, শুধু ওই পায়নি। কারণ বাকিদের হচ্ছে ইংলিশে এ ছিল মনে হয়, বা এ মাইনাস ছিল, ওর ছিল বি। আর ওই বছর থেকেই প্রথম বি গ্রেড বাদ দেওয়া শুরু করছে। আগে কিন্তু বি গ্রেডও কোনো প্যারা থাকতো না জাহাঙ্গীরনগরে, ওই বছর থেকেই বি গ্রেড বাদ। উম, পরে যে কান্নাকাটি, ওই বছর অনেকে অনেক কান্নাকাটি করছে, আমার স্টুডেন্টরা বেশ করে, আমারও খারাপ লাগছে ওদের কান্না দেখে। মানে আমারও খারাপ লাগতেছিল যে এত ভালো ভালো স্টুডেন্ট গুলো এরা টিকবে মানে টিকতই, কেন টিকলো না। আচ্ছা তোমাদের শর্তগুলো দেখাই দেই, যে বিশেষ করে অনেকে বুঝতে পারে না যে এক এক ইউনিটে এক এক রকম শর্ত দেয়। প্রথমে হচ্ছে বি ইউনিট দেখাই, যে বি ইউনিটে কি কি শর্ত আসলে।
ভাইয়া, এগুলো সব এইচএসসি রেজাল্টের উপরে, এসএসসির উপরে কিছু নাই না?
না, এসএসসি এর উপর কিছু নাই, সব হচ্ছে তোমাদের এইচএসসি এর উপর, শুধুমাত্র এইচএসসি, ঠিক আছে? এই যে এই গ্রেড গুলো যেগুলো চাইছে সবই এইচএসসি এর ক্ষেত্রে, শুধুমাত্র এইচএসসি, ঠিক আছে? এটা হলো তোমরা খেয়াল রাখবা।
ভাই, আমার তো গণিত বা অর্থনীতি নাই।
এখানে এটা লাগবে না, ইংলিশটা দেখবে তাহলে। গণিত অর্থনীতি নাই, একটা ছিল না, তার মানে তুমি তো আহ, অর্থনীতি তাহলে পাবা না মনে হয়।
আমি স্ট্যাটিস্টিক নিয়ে পড়ছি ভাইয়া, ফোর্থ
ভাইয়া।
ও,
Subject ছিল স্ট্যাটিস্টিক।
স্ট্যাটিস্টিক্স থাকলে তাহলে তোমার হচ্ছে না, তাহলে অর্থনীতি পাবা মনে হয়।
ভাইয়া, আমার তো ইকোনমিক্স আছে মানে, কিন্তু এক্সামই তো হইলো না।
ভাইয়া, আমি ইয়ে স্ট্যাটিস্টিক এ প্লাস আসছিল।
স্ট্যাটিস্টিক্স না, স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্স নিলে তোমার হচ্ছে স্ট্যাটিস্টিক্স এর শর্ত কোনো দেওয়া নেই, কিন্তু গণিত অথবা অর্থনীতি থাকলে তোমার হচ্ছে A গ্রেড থাকতে হবে। আর ইংরেজির ক্ষেত্রেও তোমার A গ্রেড থাকতে হবে। প্রায় সবকটা দেখতেছো যে সবারই A গ্রেড লাগবে, তুমি যে Subject চাও। এখানে ভালো ভালো Subject বিশেষ করে আইন বিচার আর হচ্ছে অর্থনীতি আছে বি ইউনিটের ক্ষেত্রে। আর ন্যূনতম মানে এসএসসি এবং Hsc দুইটাতেই তোমার সাড়ে তিন থাকতে হবে, এটা হলো মাস্ট। আর টোটালি আট থাকতে হবে, ঠিক আছে? সায়েন্স কমার্স আর্টস সবার জন্য সেম।
ভাইয়া, আমার তো ইকোনমিক্স এ পড়ছি, কিন্তু ইকোনমিক্স তো এক্সামই হইলো না তাহলে।
তুমি তো অটো পাস, বাকিটা প্যারা নেই। তোমার তো A গ্রেড দিবে না। তুমি এসএসসি তে কত ছিল?
এসএসসি তে তো ইকোনমিক্স ছিল না, ই ছিল, কৃষি ছিল।
কিসে ছিল? আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, কৃষিতে এ প্লাস ছিল।
আব- আর তাছাড়া অনেক Subject আছে ভালো। তোমরা হচ্ছে মেইনলি আইন আর অর্থনীতি পাওয়ার ট্রাই করো। আইন আহ, বর্তমানে যে সরকার আছে, ডক্টর ইউনূস সহ বাকি একুশ জনের সরকার, তার মধ্যে চোদ্দ জনই অর্থনীতির, আর দুইজন হচ্ছে আইনের, আর দুইজন হচ্ছে মিলিটারি। ঠিক আছে।
আচ্ছা ভাই, আমার তো ম্যাথ নেই, তাহলে আমার কি কাউন্ট করবে ইংলিশ?
হ্যাঁ, তোমার ইংলিশ কাউন্ট করবে। ওকে, সি ইউনিটের ক্ষেত্রে দেখো,
শেষ থেকে ভাই আবার আমার এ প্লাস আছে, আমি একশো বিরানব্বই পাইছিলাম।
হ্যাঁ সি তে হচ্ছে দেখো যে বি গ্রেড পর্যন্ত নিচ্ছে, শুধুমাত্র বাংলা পাবা যাদের হচ্ছে সি তে দিবা। আর এখানে মোটামুটি এ এবং এ মাইনাস বাংলা এবং ইংরেজি উভয়তে, ঠিক আছে। তো এখানে Subject গুলো তোমরা ইজিলি চান্স পাওয়ার সৌ- সৌভাগ্য।
ভাইয়া, বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য এটা কি আলাদা একটা ইউনিট?
হ্যাঁ, আলাদা একটা ইউনিট, সি ইউনিটের মধ্যে একটা Subject আর কি। এখানে মেইনলি তুলনামূলক সাহিত্য পড়ানো হয়, মানে বাংলা ইংরেজি তো সাহিত্য আছেই, এছাড়াও আরো সাহিত্য যেমন জার্মান সাহিত্য, রুশ সাহিত্য, এগুলো হচ্ছে পড়ানো হয় এখানে, ঠিক আছে। আর বঙ্গবন্ধু এটার নাম এমনি, এখানে বঙ্গবন্ধু নিয়ে কিছুই পড়ানো হয় না। আর এখন থেকে তো আরো হবেই না, নামটাও মনে হয় চেঞ্জ হয়ে যেতে পারে কিছুদিনের মধ্যে।
হ্যাঁ, জার্নালিজম পাওয়ার জন্য কত র্যাঙ্ক করা লাগবে?
জার্নালিজমে তো আমার কতগুলো স্টুডেন্ট পড়ে হিসেবই নেই, এবারও পড়ছে, পড়তেছে একজন। জার্নালিজম মোটামুটি আহ, ঈশা এবার পড়তেছে মোটামুটি। উম, এক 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 ইউনিট থেকে তো তোমরা তো যেহেতু তুমি হচ্ছে কমার্সের, কমার্সের সিট হচ্ছে পনেরো বিশটা, তাহলে পনেরোর মধ্যে থাকতে হবে তোমাদের, মেইন টার্গেট থাকতে হবে ফার্স্ট আর কি।
ভাইয়া, সায়েন্স থেকে দিলে কয়টা সিট আছে ওখানে?
সায়েন্স থেকে দিলে, সায়েন্স থেকে হচ্ছে টোটাল সিট পঞ্চাশ থেকে ষাটটার মতো আছে, মানে ছেলে পঞ্চাশ মেয়ে পঞ্চাশ এরকম। তো মোটামুটি টপ করার ট্রাই আর কি, ট্রাই করবা ফার্স্ট হওয়ার চেষ্টা একটাই। ল-
ভাইয়া, এখানে মেয়েদের সাথে মেয়েদের কম্পিটিশন হয়, ছেলেদের সাথে ছেলেদের হয় না?
হ্যাঁ, আর সি ইউনিটের তো আরো সুবিধা, মানে মেয়ে ছেলে তো আলাদাই, এছাড়াও সায়েন্সের আলাদা, কমার্সের আলাদা, আর্টসের আলাদা, ঠিক আছে।
ভাইয়া, আমি তো তাহলে সায়েন্স থেকে দিচ্ছি না, আমি তো মানে এখান থেকে।
আবার সায়েন্সের আলাদা, সায়েন্সের আলাদা ছেলে, সায়েন্সের আলাদা মেয়ে, কমার্সের আলাদা মেয়ে, কমার্সের আলাদা ছেলে, আর্টসের আলাদা মেয়ে, আর্টসের আলাদা ছেলে। এইভাবে হচ্ছে তোমার সি ইউনিটের রেজাল্ট হবে। আর বি ইউনিটে হচ্ছে ঢাবির বি যেভাবে হয় এ ঠিক সেভাবে।
কিন্তু এখানে কোটা নাই, যেমন ঢাবির বিতে হচ্ছে সায়েন্সের এতগুলো, আর্টসের এতগুলো বলা আছে না, এ ঢা- জাহাঙ্গীরনগরের বিতে আবার সেটা বলা নেই। শুধুমাত্র ছেলে ফিফটি পার্সেন্ট, মেয়ে ফিফটি পার্সেন্ট। এবার তুমি যেই সাবজেক্টের হও না কেন, যেই গ্রুপের হও না কেন, সায়েন্স হও, আর্টস হও, কমার্স হও, কোনো ব্যাপার না। তুমি ম্যাথ আইকিউ ভালো পারো, চান্স হবে, ইংলিশ ভালো পারো, চান্স হয়ে যাবে, A গ্রেড আছে সবকটাই, চান্স হয়ে যাবে, নো প্রবলেম। এবার সি ওয়ান, সি ওয়ান হচ্ছে যারা মনে করে একদমই রেজাল্ট খারাপ, ইংলিশে বি গ্রেড, বাংলায় বি গ্রেড, তারপর নাচ টাচ পারে, যেমন হচ্ছে তুমি তো ক্যাথরিন ডিয়াস, তুমি তো পারো তাই না?
ভাইয়া জাস্ট গান।
ওকে, তোমার গান যদি মুগ্ধ করতে পারো স্যার ম্যাম তাহলে নিবে।
ভাই ওখানে নাচ গান না পারলে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, যদি তোমার চেহারা সুন্দর হয়, তুমি তো মনে হয় সুন্দর আছো, দিতে পারো। আমিও টিকছিলাম এখানে, এখানে তোমরা টিকবেই আর কি, অন্যগুলো জানি না। এখানে আমার স্টুডেন্ট এখন পর্যন্ত, এখন পর্যন্ত আমার এমন কোন স্টুডেন্ট নাই যে হচ্ছে সি ওয়ানে টিকে নাই, যাদের আমি প্রাইভেট পড়াইছি আর কি।
ভাইয়া এখানে চেহারা সুন্দরের সাথে কি সম্পর্ক?
তো সি ওয়ানে টিকবেই আর কি, লিখিতটা টিকবা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, নাটক আর চারুকলা নিয়ে কি কোনো কিছু করা যায়?
তারপর হচ্ছে আমার ফ্রেন্ডরা আছে অনেকে চারুকলা বিভাগে, তারপর নাট্যতত্ত্বে, তোমরা হচ্ছে কিছু টাকা দিলে ওরা হচ্ছে তোমাদের কোচিং মানে প্রাইভেট পড়াবে ওই টাইমে, পাঁচ সাত দিনের একটা কোর্স করাবে, ওইটা করে হচ্ছে তোমরা আবার এখানে অ্যাটেন্ড করতে পারো চাইলে। এখানে টেকার পরে যদি কেউ ভর্তি চাও বললো আমাকে, I can help ইনশাল্লাহ। ওকে, ইউনিটের ক্ষেত্রে এবার দেখো,
ভাইয়া আমরা তো নাচ, আমি তো নাচ গান কিছুই পারি না তাইলে।
ওটা বাদ দাও, এটা দরকার নেই। ওগুলো করলে এমনি তো মুসলিমদের জন্য একটু ঝামেলা, যারা একটু বেশি মানে নামাজ কালাম পড়ে থাকতে চায় তাদের জীবনটা আর কি দুর্বিষহ হইলেও হইতে পারে, কারণ অল টাইম নাচ গানের উপরে বোঝো না, চা- পাঁচ সাত বছর জাহাঙ্গীরনগর, আবার ওদের অনেক জট আছে, সেশন জট, অনার্স পাস করতে সাত আট বছর লেগে যায়, তো অনেক প্যারা, আবার চাকরি নিয়েও অনেক প্যারা, আর সারাদিন নাচ গান নিয়ে থাকতে হবে আর কি। ওকে, তারপর ই ইউনিট দেখতেছি, ই ইউনিট হচ্ছে তোমার সাড়ে তিন, এখানে ন্যূনতম সেম সেম, এখানেও তোমার এ মাইনাস পাইলে নো প্রবলেম, ইংলিশেও এ এ মাইনাস পাও নো প্রবলেম, কিন্তু গণিতে থাকতে হবে A গ্রেড, ঠিক আছে? এটা বিজ্ঞানের জন্য আলাদা, আর মানবিক আর ব্যবসায়িকের জন্য আলাদা, এটা একটু খেয়াল রেখো। বিজ্ঞানের জন্য আট থাকতে হবে, ঠিক আছে? এখানে তোমার ফিনান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এই চারটা Subject ভালো মতো পাইতে পারবা।
হ্যাঁ, অ্যাকাউন্টিং করার জন্য ইয়ে কত র্যাঙ্ক করা লাগবে?
তুমি তো কমার্স থেকে না, এই যে পঞ্চাশের মধ্যে থাকলে পাবা।
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া আনুমানিক মেয়ে কয়জন থাকে, মানে কয়জন ফর্ম তুলে এরকম?
এখানে হলো টোটাল সিট সম্ভবত একশো পঁচিশটা ছেলে, একশো পঁচিশটা মেয়ে, ঠিক আছে? তার মধ্যে একশোটা নিবে হচ্ছে কমার্সের মেয়ে, একশোটা হচ্ছে কমার্সের ছেলে, আর বাকি পঁচিশটা হচ্ছে তোমার সায়েন্স আর আর্টস থেকে, সায়েন্স আর আর্টস থেকে পঁচিশ পঁচিশ। এই সায়েন্স,
এত কম?
ভাইয়া এখানে যে চারটা Subject আছে, এই চারটা সাবজেক্টের ভিতরে কি আবার পার্ট পার্ট কোনো Subject আছে আলাদা?
হ্যাঁ মানে না না, এই চারটি Subject.
ও আচ্ছা, বুঝতে পারছি।
তো এই পঁচিশটা ছেলে সায়েন্স আর্টস এবং আর্টস থেকে, এই পঁচিশটা সায়েন্স এবং আর্টস থেকে। এবং গত বছরে যে বললাম না টেন্থ হয়েছে আমার স্টুডেন্ট, আর্টস থেকে পাইছে তোমার ফাইন্যান্স পাইছে, ভাবা যায়? এটা কিন্তু বিশাল ব্যাপার, আর্টস থেকে ফাইন্যান্স পাওয়া, মানে চিন্তা করে দেখো তোমরা। সে আর্টসে পড়ছে, সে বিজনেস আইসে বিজনেসের টপ Subject পেয়ে গেছে।
ভাইয়া আরেকটা কোশ্চেন।
দেখলে তোমরাও পারবা, কারণ কি তোমাদের আমি ম্যাথ গুলো এইভাবে খাওয়াই দিব, ইংলিশও খাওয়াই দিব, যাতে তোমরা চান্সটা পাও। জাস্ট আমার কথা যদি ফলো করো তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে, আমাদের এখানে ক্লাস করতেছো, ক্লাস করতে থাকো ইনশাল্লাহ।
ভাইয়া,
হুম।
আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে কি, আচ্ছা মানে এই যে ফিনান্স বা অ্যাকাউন্টিং পড়ার জন্য মানে ওই যে ভাইয়াটা টেন হয়েছে না, কত পাইছিল মানে মোট পরীক্ষায় ওভারঅল?
উম, ওই তো তোমার হচ্ছে ওভারঅল হচ্ছে ওর মনে হয় Gpa, Gpa কি টেন ছিল কিনা আমার মনে নেই, এসএসসি তে কত ছিল না মনে নেই, কিন্তু এইচএসসি তে ফাইভ ছিল এতটুকু মনে আছে। আহ, ওর নাম হচ্ছে তানহা। আহ, ধরো না ফোর পয়েন্ট এইট থ্রি বা সামথিং, ফাইভ এর কাছাকাছি এরকম ছিল হয়তো। তো মোটামুটি ও তো বিশ এই জায়গায় কত ছিল, উনিশের মতো ছিল। আর বাকি আশিতে ওই হলো অ্যারাউন্ড বাহান্ন তেপ্পান্নর মতো পাইছে। বাহান্ন আর উনিশ যোগ করলে কত হয়, একাত্তর।
ভাইয়া মিনিমাম এমনি ওই আশির মধ্যে ষাট পঁয়ষট্টি এরকম তুলতে হবে না?
না না, এত কম না, ওই মনে হয় একটু বেশি পাইছে, আমার ভুল হইলো।
সেভেন্টি আপ মার্ক, তাই না ভাইয়া?
চুয়ান্ন, তিয়াত্তর, হ্যাঁ। এটা কিন্তু ওই ওই যেহেতু আর্টস এর ছিল, আর্টস এবং সায়েন্সের জন্য আলাদা সিট। আর যারা হচ্ছে কমার্স থেকে যাবা তারা নিম্নেই এত পাইতে হবে আর কি, নিম্নেই তোমার সিক্সটি নাইন কাট মার্কস যদি বলো যে কত, সিক্সটি নাইন, ঠিক আছে? এটা তোমাদের মন থাকবে, কারণ সিক্সটি নাইন একটা ফানি ওয়ার্ড।
আর আর ভাইয়া সায়েন্সদের জন্য?
সায়েন্সদের জন্য তোমার হচ্ছে সিক্সটি নাইনই ধরো আর কি, সব কটার জন্য লাস্ট মার্ক হচ্ছে সিক্সটি নাইন, সেটা যেখানে চান্স পাইতে চাও।
ওই Gpa.
না, হ্যাঁ, Gpa সহ এটা হলো লাস্ট মার্ক। আর যদি হাইয়েস্ট পাইতে চাও তাহলে হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস টার্গেট রাখো। এইটা পায় আর কি, তোমরা নিজেরাই পাবা, আমার স্টুডেন্টরাই পাইছে, ঠিক আছে। ওর বোধহয় Gpa আমার মনে হয়,
পঞ্চাশ পঞ্চাশের মধ্যে পেতে, আর পঞ্চাশ পেতে হবে, মানে আশির মধ্যে পঞ্চাশ না পঞ্চাশ পেতে হবে।
হ্যাঁ, ও ও ওই তানহা সম্ভবত তিয়াত্তর থেকে পঁচাত্তর পাইছে আর কি, তিয়াত্তর থেকে পঁচাত্তর পায় দশম হয়েছে। কত পাইছে এক্সাক্ট বলতে পারতেছি না আমি, মনে নেই আমার। তো তোমরা পারবা আর কি, ইজি, ঠিক আছে। তো এইটাই থাকলো, সব ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।